কি ভাই ফোন কিনতে যাচ্ছেন, পকেটে টাকা নাই, জাস্ট NiD কার্ডটা নিয়ে আসবেন, 20% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো ইনফিনিক্সের প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
ভাই কোনো ক্রেডিট কার্ড লাগবে না, জব আইডি কার্ড লাগবে না, শুধুমাত্র NiD card বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিস্তির সুবিধা।
না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, জব আইডি কার্ড লাগবে না, শুধু NiD কার্ড নিয়ে আসবেন। হ্যাঁ অবশ্যই।
এর মধ্যে আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, আজীবন ফ্রি এসএমএস করতে পারবেন।
মধ্যে হ্যাঁ হ্যাঁ, উইদাউট নেট উইদাউট সিম।
এই অফারটা কিন্তু এই ফোনটার মধ্যে থাকছে।
এখানে আপনি ফোনটা কি দেখতে পারতেছেন?
Hot 60 pro plus, ভাই এত স্লিম ভাই।
এটা গিনিস বুকের রেকর্ড করা প্রোডাক্ট, বাংলাদেশের একমাত্র একটা ফোন যেটা গিনিস বুকের রেকর্ড করছে।
ওকে, এই দেখেন, এই যে এই ফোনটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে যে,
পাওয়ার ব্যাংকটা নিয়ে যাবেন, আপনার অটোমেটিক চার্জ হতে থাকবে, জাদুর জিনিস।
ওয়াও জোস জোস, দেখেন।
আপনি যদি প্রো গেমার হন, এই যে দেখতে পাচ্ছেন ট্রিগার, এটা শুধু গেম খেলার জন্য না, এখানে টাচ করলে আপনি গেমের যে গুলি করে ওই গুলিগুলো অটো বের হবে।
হ্যাঁ, এখানে টাচ করলে কি হবে? আও জোস। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা তো প্রথমত বক্সের সাথে পাওয়ার ব্যাংকটা দিয়ে দিচ্ছি, সাথে এটার সাথে আমরা একটা বাটন ফোন দিয়ে দেবো আপনাদের, বাটন ফোন দিয়ে দেবো।
পাওয়ার ব্যাংক তো একটা থাকবেই, সাথে আর কি দিবেন ভাই? বাটন ফোন। ওরে ভাই, এটাকে পাওয়ার ব্যাংক থাকবে, একটা বাটন ফোন থাকবে, আর কি দিবেন সাথে ভাই?
আর সাথে পাওয়ার ব্যাংক তো পাচ্ছেনই, একটা হেডফোন দিয়ে দেবো, একটা জেবিএলের স্পিকার দিয়ে দেবো, একটা ওয়ালেট দিয়ে দেবো, আর নিকব্যান্ড তো আছেই সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিউজ গিফটের অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল আউটলেটে। ইনফিনিক্সের এখানে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র নিজের একটি NiD কার্ড, পরিবারের একটি NiD কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দেখালেই কিস্তির মাধ্যমে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। এবং এখান থেকে কিস্তির মাধ্যমে কিনেন, ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে কিনলেই চমৎকার কিছু গিফট অফার থাকবে। যারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোন বেস্ট অফার প্রাইসে কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমি ইনফিনিক্সের যে অফিসিয়াল আউটলেটে রয়েছি, শপটির নাম হচ্ছে Ideal Cellular-3, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা পুরানা পল্টন বাইতুল ভিউ টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 204 205। আপনারা যখন পুরাতন পল্টনে চলে আসবেন, এখানে দেখতে পাবেন বাইতুল মোকাররম যে মসজিদ রয়েছে তার ঠিক উত্তর গেটের ঠিক বরাবর উত্তর পাশে বাইতুল ভিউ টাওয়ার পেয়ে যাবেন। মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেল ঠিক 600 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে বাইতুল ভিউ টাওয়ারের ভিতরে ঢুকে যাবেন। আপনারা যখন এসকেলেটর পাবেন, এসকেলেটর দিয়ে আপনারা দ্বিতীয় তলায় চলে আসবেন, হাতের বাম পাশে পেছনের সাইডে চলে আসবেন, 204-5 নাম্বার শপ Ideal Cellular-3 পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তুহিন ভাইকে। মূলত তুহিন ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ইনফিনিক্সের যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন তুহিন ভাইকে, দেখতে পাচ্ছেন ইনফিনিক্স সব অফিসিয়াল ফোনগুলো। তুহিন ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের ফার্স্ট ফোনটি হচ্ছে স্মার্ট 10। এটা হ্যাঁ, এই ফোনটি বিভিন্ন কালারের পাবেন আপনি।
স্মার্ট 10। ওকে, স্মার্ট 10,
এই ফোনটি হচ্ছে black, blue, silver, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
black, blue, sleeve, আর তিনটা কালার পাওয়া যাবে। আচ্ছা, এটার স্পেশালিটি কি ভাই?
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, এই রেঞ্জের মধ্যে আপনি এই ফোনটাতে উইদাউট সিম উইদাউট নেটওয়ার্ক ছাড়া আপনি infinix সবার সাথে কথা বলতে পারবেন।
464। কথা বলতে পারবে। আচ্ছা, ফ্রি লিঙ্ক একটা অপশন আছে, এই অপশনটা এই যে আলট্রা লিঙ্ক, এই দেখেন আলট্রা লিঙ্ক, এটার সাথে কানেক্ট করলে আপনি আলট্রা লিঙ্কের আরেকটা ফোনের সাথে কানেক্ট করবেন, নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, আজীবন ফ্রি SMS করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আলট্রালিঙ্ক যেটা, হ্যাঁ হ্যাঁ, আলট্রালিঙ্ক করলে রেঞ্জের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, উইদাউট নেট, উইদাউট সিম, ওয়াইফাই ছাড়া, সিম ছাড়া আপনি এটাতে ইউজ করতে পারবেন।
এই অফারটা কিন্তু এই ফোনটার মধ্যে থাকছে। ওকে, দেখেন ওয়াইফাই ছাড়া এবং সিম ছাড়া। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার মধ্যে কি স্পিকার একটা থাকবে ভাইয়া?
না, এটাতে স্পিকার দুইটা স্পিকার পাবেন, একটা হচ্ছে আপনার পিছনে, একটা হচ্ছে উপরে।
ডুয়েল স্পিকার থাকবে। আচ্ছা আচ্ছা, আর পাঞ্চহোল ডিসপ্লে তো আমরা দেখতেই পাচ্ছি, চমৎকার।
হ্যাঁ, পাঞ্চুয়াল ডিসপ্লে, আমাদের সব মডেলগুলোতে পাঞ্চুয়াল ডিসপ্লে।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, টাইপ সি পোর্ট থাকবে, সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে।
হ্যাঁ, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু অল্প প্রাইসের ফোন তো, তারপরে একটু ক্যামেরাটা দেখাই দিই। দেখা গেছে অনেকে ভালো একটা ক্যামেরার ফোন খুব কম প্রাইসে চান, তাদের জন্য আমি একটু ক্যামেরাটা দেখাই দিব। দেখেন এটার প্রাইসটা কত ভাই অফিসিয়াল?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,499 টাকা, 99 টাকা,
10,499 টাকার মধ্যে এই ফোনটা হচ্ছে 4 জিবি 64 জিবি।
64 জিবি। হ্যাঁ,
আচ্ছা, তো 4 64 10,499 টাকার এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকা দিতে হবে?
আপনি জাস্ট 3100 টাকা নিয়ে আসবেন, আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, সে মাত্র 3100 টাকা।
মাত্র 3100 টাকা। 3100 টাকা নিয়ে আসবেন, এই ফোন নিয়ে যাবেন আপনি। দেখেন ভিউয়ার্স, কিস্তির মাধ্যমে বাকি টাকা আপনি 3 মাস অথবা 6 মাস, 4 মাস 6 মাস, ওকে, 4 মাস অথবা 6 মাসের মধ্যে আপনি কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগটা এখান থেকে পেয়ে যাবেন।
6 মাস, 4 অথবা 6 মাস কিস্তিতে আপনি নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, সুযোগ পাবেন।
ভাই, এই ফোনটার সাথে কিছু গিফট থাকবে নাকি?
হ্যাঁ, অবশ্যই এই ফোনটার সাথে আপনি 5টা গিফট আইটেম পাবেন। আমাদের শপে আসলেই 5টা গিফট আইটেম পাবেন।
5টা গিফট পাবে। 5টা গিফট, কি কি গিফট থাকবে ভাইয়া?
এটার সাথে বক্সে তো আনুষঙ্গিক যা যা দেওয়ার আছে, সাথে এক্সট্রা করে আপনার পারচেস করতে হবে না, যা দরকার সবই দিয়ে দেবো।
হুম হুম অ্যাক্সেসরিজ যা যা লাগে সবকিছু আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ, সব কিছু দিয়ে দেবো।
চমৎকার চমৎকার। আমরা প্রথমে স্মার্ট 10টা দেখে নিলাম, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমি আপনাকে দেখাই আমাদের স্মার্ট 10 প্লাস।
স্মার্ট 10 প্লাস। হ্যাঁ, স্মার্ট 10 প্লাস, ওকে।
এই ফোনটা হচ্ছে আমাদের বর্তমানে হট প্রোডাক্ট।
হুম হুম
এই ফোনটাতে আপনি পাবেন 4 জিবির সাথে 128 জিবি স্টোরেজ, হ্যাঁ, 6000 এমএচ এর ব্যাটারি, হ্যাঁ, 6000 এমএচ এর ব্যাটারি।
4 128। কি ভাই, 6000 এমএএইচ এর ব্যাটারি? ওকে, আচ্ছা আচ্ছা, তারপর?
এই ফোনটার 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, সিলভার, রেড আর হচ্ছে ব্লু কালার।
হুম হুম আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 11,499 টাকা, 499 টাকা।
11,499 টাকার মধ্যে দেখেন আপনারা কি পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন, 6000 এমএএইচ এর ব্যাটারি, তার মানে ব্যাটারির দিকে বেস্ট পাচ্ছেন এবং স্টোরেজের দিক দিয়ে বেস্ট পাচ্ছেন, চমৎকার ডিজাইনের মধ্যেও পাচ্ছেন।
হ্যাঁ, এমএচের ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ করেছে, কিছুটা পিক্সেল ফোনের মতো ডিজাইনটা আমরা পাচ্ছি।
হ্যাঁ, পিক্সেলের মতো ডিজাইনটা করছে অনেকটা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন এটার মধ্যে ডুয়েল স্পিকার থাকবে,
ডুয়েল স্পিকার, এটা তো ডুয়েল স্পিকার সব কিছুই পাচ্ছেন এটার সাথে।
side mount fingerprint, type C port.
Side mount finger, Android 15 হয়ে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করছে।
আচ্ছা, পাঞ্চহোল ডিসপ্লে, রিফ্রেশ রেট কত ভাই?
হ্যাঁ, পাঞ্চুয়াল না, 90 না, 120 হার্টজের রিফ্রেশ রেট, রিফ্রেশ রেট।
90 হার্জের, 120 হার্জের রিফ্রেশ রেট এই ফোনটার মধ্যে, চমৎকার এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ফোনটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে একবার চার্জ দিয়ে মানে 2 দিনের মতো ব্যাকআপ পেতে চায়, তাদের জন্য বেস্ট হতে পারে, 2 দিন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক চার্জে আপনি 2 দিন চলে যাবে এই ফোনটাতে। হ্যাঁ,
আচ্ছা, স্মার্ট 10 প্লাস এটার অফিসিয়াল প্রাইস 4/128, যেটা 11,499 টাকা।
11,499 টাকা।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই ফোনটা আমাদের জাস্ট 3200 টাকা নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, জব আইডি কার্ড নিয়ে আসবেন, আপনারা ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওকে, জব আইডি কার্ড কি লাগবেই ভাই?
জব আইডি কার্ড সমস্যা না, আপনি দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন আর বিকাশ স্টেটমেন্ট হলেই হবে।
মানে জব আইডি কার্ডটা দিলে কি হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি, 10 মিনিটে হয়ে যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি করে দেওয়া হতো। হ্যাঁ
আপনি জব আইডি কার্ড না থাকলে হয়তো 15-20 মিনিট লাগতে পারে, এইটাই সর্বোচ্চ পার্থক্য, কিন্তু কিস্তি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটু 15-20 মিনিট লাগবে এতটুকুই। হ্যাঁ, কিস্তি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর, তারপর হচ্ছে ব্যাক কভার, ওটিজি, ইয়ারফোন, যা যা সব 4-5টা গিফট এটার সাথে আমরা দেবো, কিস্তির মাধ্যমে নিলে দিয়ে দিব, হ্যাঁ ক্যাশ টাকা নিলেও দেবো, কিস্তিতে নিলেও দিব, সমস্যা নেই।
4-5টা গিফট দিয়ে দিবেন, কিস্তির মাধ্যমে দিলেন, ক্যাশ টাকা নিলেও দিবেন। ওকে, চমৎকার। তুই ভাই তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখাবো আমরা আরেকটা মডেল, এটা হচ্ছে hot 60i।
Hot 60i।
হ্যাঁ, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
হুম হুম
এই ফোনটার বিশেষত্ব হচ্ছে আপনি 0 থেকে 100% করতে ম্যাক্স টাইম আপনার 40 থেকে 45 মিনিট সময় লাগবে।
40 থেকে 45।
হ্যাঁ, 45 মিনিট সময় লাগবে।
ওকে, চমৎকার। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু চমৎকার একটি ডিজাইনের একটি ফোন।
হ্যাঁ,
এটা ডিজাইনটা দেখেন চমৎকার লাগছে। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ভাইয়া?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6 128, আর একটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি।
অফিসিয়াল প্রাইস কত এটার?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 6 জিবি 128 জিবির প্রাইস 14,999 টাকা, আর 8 256 প্রাইস হচ্ছে আপনার 16,499 টাকা।
আচ্ছা, 16,499 টাকা। দেখেন ভিউয়ার্স, বিগ স্টোরেজের একটা ফোন পাচ্ছেন, 8/256।
256,
এই 16,499 টাকা না থাকলে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জাস্ট 3500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওকে, আচ্ছা, এই ফোনটা থেকে গেমিং করা যাবে ভাই?
হ্যাঁ, আপনার G81 করা আছে, আপনি ফ্রি ফায়ার অনায়াসে করতে পারবেন।
G81। আচ্ছা, এটা ব্যাটারিটা কত দেওয়া হয়েছে?
5160 এমএচ এর ব্যাটারি, হ্যাঁ, পাশাপাশি 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
5160 mAh এর ব্যাটারি। আচ্ছা, বিগ স্টোরেজ যারা চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ,
এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আলট্রা লিঙ্ক। এটার মাধ্যমে আপনারা ওয়াইফাই এবং হচ্ছে কোনো রকমের সিম সাপোর্ট ছাড়াই আপনি কথা বলতে পারবেন, নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে কথা বলতে পারবেন, আজীবন ফ্রি কল এক কথায় বলতে পারবেন।
আলট্রা লিঙ্ক, হ্যাঁ, ছাড়াই আপনি কথা বলতে পারবেন। জি, আজীবন ফ্রি কল।
আচ্ছা, চমৎকার এই ফোনটা, যেটা হচ্ছে ভাই বললেন যে কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
3500 টাকা হলে নিতে পারবেন।
3500 টাকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন?
এই ফোনটার সাথে নিলে আমরা একটা স্পিকার দিয়ে দিব, একটা জেবিএলের স্পিকার থাকবে, একটা হেডফোন থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা কাঁধের ব্যাগ দিয়ে দিব।
স্পিকার থাকবে, ওকে, হেডফোন থাকবে, ওকে, ওয়াও, জোস। মানে এই ফোনটা কিনলে কিন্তু অনেকগুলো গিফট ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর ভাই কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও দিব,
দেখেন অনেক জায়গায় কিন্তু কিস্তির মাধ্যমে নিলে গিফটটা কমিয়ে দেয়, বাট এখানে আপনারা কিস্তির মাধ্যমে ক্যাশ টাকায় সেম অফারটাই এখান থেকে পাচ্ছেন।
সেম অফারটাই পাবেন।
এটা আমার কাছে খুব ভালো লাগলো। আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটারই আলাদা করে কালার আছে, আমরা সবগুলো কালার দেখাচ্ছি না, বাট কালারগুলো আপনারা ভাইদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, হ্যাঁ কালার আমাদের সবসময় অ্যাভেলেবেল, প্রত্যেকটা মডেলেরই থাকবে।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট দেখাবো হচ্ছে আমাদের হট সিরিজ আরেকটা ফোন, এটা হচ্ছে hot 60 pro plus, hot 60 pro sorry, এটা হচ্ছে হট 60 Pro।
হ্যাঁ, 60 Pro, Hot 60 Pro। হ্যাঁ, হট 60 Pro। হুম
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে বাংলাদেশ মার্কেটে এই রেঞ্জের মধ্যে আপনি 18,999 টাকায় পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, G200 processor, এই রেঞ্জের মধ্যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা আপনি, হ্যাঁ
হুম হুম আচ্ছা দেখেন ভিউয়ার, এটা কিন্তু একদম ন্যানো বেজেলের একটি ফোন। আর তারপরে হচ্ছে এটার মধ্যে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ মেগাপিক্সেলের ক্যামেরা,
ভাইয়া যেটা বললো, আমি একটু জাস্ট ক্যামেরাটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন চমৎকার একটি ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন। আর ফ্রন্টে পাচ্ছে কত মেগাপিক্সেল ভাইয়া?
13 মেগাপিক্সেল।
13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা।
আর এই ফোনটার আরেকটা অপশন হচ্ছে এই ফোনটাতে আপনি একটা এআই বাটন পাবেন, ওয়ান ট্যাপ এআই যেটা আমরা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা থাকলে কি সুবিধা হবে?
এটা হচ্ছে মনে করেন আপনার ফোনটা লক আছে, আপনি ইমার্জেন্সি আপনার ছবি তুলতে প্রয়োজন হবে, অনেক সময় দেখা যায় লকটা খুলে ছবি তুলতে হয়, এটাতে জাস্ট ডাবল ক্লিক করবেন, আপনার ক্যামেরাটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও জোস জোস, মানে শর্টকাট বাটন এখন।
হ্যাঁ, শর্টকাট, আপনার বিভিন্ন প্রয়োজনীয় জিনিসটা আপনি এখানে সেভ করে রাখতে পারবেন, ডাবল ট্যাপের মধ্যে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, যেমন কালকে হয়েছিল কি, আমি ভাই যেহেতু একজন ইউটিউবার, বিভিন্ন জায়গায় আমার ভিডিও করতে হয়, তো একটা ভিডিও আমি করব, এখন আমার অপশনে ঢুকে এটা শো ফোন করতে করতে ওই সিনটা চলে গেছে ভাই, আমি আর পারি নাই।
হ্যাঁ, ঢুকে তারপর করতে হবে। হ্যাঁ, সেটা আর প্রয়োজন হবে না, জাস্ট হ্যাঁ আর ক্যামেরাটা চলে আসবে।
কিন্তু এই ফোনটা থাকলে কি হয়, এখানে ডাবল ক্লিক করলে কিন্তু ক্যামেরা চলে গেল, শর্টকাটে ক্যামেরা চলে গেল।
জি
আচ্ছা যাই হোক, এটা কিন্তু দারুণ একটা সুবিধা।
হ্যাঁ,
আচ্ছা অ্যামোলেড ডিসপ্লে যেহেতু ফোনটা, এটার হচ্ছে আমরা বলতে পারি দাম কি আবার বেশি হবে নাকি ভাই?
18,999 টাকা মাত্র, 999 টাকা।
18,999 টাকার মধ্যে AMOLED display, in display fingerprint, wow জোস।
AMOLED display, in display fingerprint, G200 এর প্রসেসর, একদম লেটেস্ট প্রসেসর, যে গেমিং এ করতে পারবেন আপনি।
তার মানে গেমিং এর জন্য বেস্ট হবে। আচ্ছা কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে সাথে?
এটা হচ্ছে 45 ওয়াট সুপার ফাস্ট চার্জার, 45 ওয়াট।
45 ওয়াটের সুপার Fast charger. ভাই এই যে বললেন AMOLED display, in display fingerprint 18,999 টাকা, ঠিক আছে ভাই, অনেকের কাছে তো এই টাকা নাই, তারা কি করবে?
হ্যাঁ হ্যাঁ, তারা কিস্তিতে নিয়ে যাবে মাত্র 4500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? 4500 টাকা, মাত্র 4500 টাকা ডাউন পেমেন্ট করে চমৎকার super AMOLED display, in display fingerprint দারুণ এই ফোনটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং এটা কয় মাসের কিস্তিতে ভাই?
এটা সর্বোচ্চ আপনি 4 অথবা 6 মাস পর্যন্ত করতে পারবেন।
6 মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথেও আমরা JBL এর স্পিকার দিয়ে দেবো, মানি ব্যাগ দিয়ে দেবো, টি শার্ট দিয়ে দেবো, একটা কাঁধের ব্যাগ দিয়ে দেবো।
ওকে, প্রায় 4-5টা গিফট থাকবে, এটা নিশ্চিত থাকবে, কিস্তির মাধ্যমে নিলে থাকবে, ক্যাশ টাকায় নিলেও থাকবে।
হ্যাঁ, 4 থেকে 5টা গিফট দিয়ে দিব। হ্যাঁ, 100% কিস্তির মাধ্যমে। হ্যাঁ,
আচ্ছা এই ফোনটাও আমরা দেখে নিলাম, তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখাবো আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট, যেটা না বললেই না, এটা হচ্ছে hot 60 pro plus।
হ্যাঁ,
দেখেন আপনি ফোনটা কি দেখতে পারতেছেন?
হট 60 প্রো প্লাস, ভাই এত স্লিম ভাই।
এটা গিনিস বুকের রেকর্ড করা প্রোডাক্ট, বাংলাদেশের একমাত্র একটা ফোন যেটা গিনিস বুকের রেকর্ড করছে।
ওকে এই দেখেন, এই যে এই ফোনটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে, যেটা হচ্ছে থিনেস্ট, হ্যাঁ ওয়ার্ল্ড থিনেস্ট ফোন, যেটা সবচেয়ে পাতলা ফোন।
হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে। এটার মধ্যে ডিসপ্লেতে আমরা কি পাবো ভাইয়া?
এটা হচ্ছে super AMOLED 3D curve display, JBL এর ডুয়েল স্পিকার পাচ্ছেন এই ফোনটার মধ্যে।
ওকে,
এটা দুইটা ভেরিয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে 8/128, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি। আর এই পাতলা ফোনটার মধ্যে আপনি ব্যাটারি পাবেন 5160 এমএএইচ এর।
এত পাতলা হওয়া সত্ত্বেও 5160, আর চার্জ করার জন্য 45 super fast charger এটার মধ্যে পাচ্ছে।
হ্যাঁ, 160 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 45 watt super fast charger. হ্যাঁ, ক্যামেরাটা দারুণ ক্যামেরা, আপনি ক্যামেরাটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ক্যামেরাটা কেমন হবে ভাইয়া? হ্যাঁ এই দেখেন ক্যামেরাটা আমি দেখাচ্ছি, চমৎকার। হ্যাঁ ভাই আমি একটু দেখাই দিই, দেন এইদিকে দেন, এই যেটা হচ্ছে পোর্ট্রেটের মধ্যে ভাইয়াকে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন,
আমি একটু পোর্ট্রেট না দিয়ে আমি একটা ভিডিও করে দেখাই। চমৎকার একটি ক্যামেরার ফোন। আর ফ্রন্টে পাওয়া যাবে কত মেগাপিক্সেল?
13 মেগাপিক্সেল,
13 মেগাপিক্সেলের ক্যামেরা পাওয়া যাবে চমৎকার এই ফোনটির মধ্যে। আচ্ছা আচ্ছা, দারুণ। এই ফোনটার মধ্যে গেমিং করা যাবে ভাই?
অনায়াসে গেমিং করতে পারবেন।
কত প্রসেসর দেওয়া আছে এর মধ্যে?
এটা G200 এর প্রসেসর, এটার মধ্যেও G200 এর প্রসেসর দেওয়া আছে।
এটার মধ্যে G200 দেওয়া আছে। ওকে আচ্ছা, এটার মধ্যেও আলট্রা লিঙ্ক আছে, মানে ইনফিনিক্সের বেশিরভাগ ফোনেই আলট্রা লিঙ্ক আছে।
JBL এর ডুয়েল স্পিকার আছে এই ফোনটার মধ্যে। হ্যাঁ, আমাদের ইনফিনিক্সের সবগুলো ফোনে দিয়ে আলট্রা লিঙ্ক আছে।
আপনার দেখা গেছে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে। কত মিটার ভাই এটা?
হ্যাঁ, নির্দিষ্ট একটা এভারেজ আপনার 150 মিটার, মনে করেন আপনি একতলায় আছেন, তিনতলায় আপনার ফ্যামিলি কারোর সাথে কথা বলবেন, ফ্রিতে কথা বলতে পারবেন।
150 মিটারের মধ্যে ফ্রি কথা বলতে পারবে, সেই সুবিধাটা আপনারা এখান থেকে চমৎকার ভাবে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 21,999 টাকা, আরেকটা হচ্ছে আপনার 23,999 টাকা।
এটার অফিসিয়াল প্রাইস কত ভাইয়া? হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 5,700 টাকা হলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ,
5700 টাকা হলে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম রেকর্ড করা ফোনটি কিস্তির মাধ্যমে হয়ে যাবে আপনার।
মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
এবং এই ফোনটা কিন্তু আপনার 3 মাস, 4 মাস, 6 মাস নাই, 9 মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন।
এটা 9 মাস পর্যন্ত নিতে পারবেন। জি,
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা একটা নিকব্যান্ড দিয়ে দিব, জেবিএল এর একটা স্পিকার দিয়ে দেবো, একটা মানি ব্যাগ, একটা কাঁধের ব্যাগ, আর হ্যাঁ গ্লাস কাভার তো এগুলো আছেই, একটা টি শার্টও দিয়ে দিলাম জান।
একটা নিকব্যান্ড দিয়ে দিবেন, একটা স্পিকার, একটা মানি ব্যাগ, একটা কাঁধের ব্যাগ। ভাই একটা টি শার্ট দিয়ে দেন না ভাই, টি শার্টও দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনার ভিডিও দেখলে টি শার্টও দিয়ে দিব,
ও জোস। আচ্ছা, সবগুলো গিফট আপনি ক্যাশ টাকা নিলেও পাবেন, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
মাধ্যমে নিলেও পাবেন। হ্যাঁ, আমাদের নেক্সট আমরা দেখাবো হচ্ছে নোট 50।
চমৎকার। নেক্সট আমাদের কোনটা দেখাবেন? নোট 50, হ্যাঁ,
হ্যাঁ, নোট 50 আমাদের সবচেয়ে সেলিং হওয়া বেশি প্রোডাক্ট। এই ফোনটাতে আপনি পাবেন ফুল মেটাল বডি, জেবিএল এর স্পিকার।
ওকে, ফুল মেটাল বডি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা দেখেন।
আচ্ছা, এটার ফ্রেমটা একটু দেখেন না ভাই, একটা প্রিমিয়াম ফোনের মতো লাগে কিন্তু।
হ্যাঁ, এই ফোনটা হাতে নিলে আপনার, জি দামটা এখন কম, আগে রেগুলার প্রাইস ছিল আপনার 28,000 টাকা, এখন অফার প্রাইস হচ্ছে 25,999 টাকা, 99 টাকা।
হ্যাঁ, জোস, দাম কিন্তু কম আবার। হ্যাঁ, 25,999 টাকা কি পাচ্ছেন ভাই আপনার? AMOLED display, in display fingerprint, nano bezel, একেবারেই ন্যানো ভেজেলের একটি ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে।
AMOLED display, in display fingerprint. হ্যাঁ, ন্যানো বেজেল।
চমৎকার। ক্যামেরাটা কেমন হবে ভাই একটু দেখাবো নাকি?
হ্যাঁ অবশ্যই দেখান।
এই যে আমি একটু দেখাচ্ছি ভাইয়াদেরকে, দেখেন এই যে এই ক্যামেরাটা দুর্দান্ত ক্যামেরার একটি ফোন। অল্প প্রাইসের মধ্যে যারা একটা ভালো ফোন চাচ্ছেন এই ফোনটা তাদের জন্য বেস্ট হতে পারে। আমি একটু ফ্রন্ট ক্যামেরা দেখাবো। এই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে, চমৎকার। এই ফোনটার মধ্যে আরেকটা স্পেশালিটি আছে, হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই ফোনটার মধ্যে এই রেঞ্জের মধ্যে প্রথমে আমরা দিচ্ছি wireless power bank. হ্যাঁ, আপনি কোথাও ট্যুরে যাবেন, একদিনের ট্যুরে তো আপনার চার্জার ক্যারি করতে পারবেন না, জাস্ট পাওয়ার ব্যাংকটা নিয়ে যাবেন, আপনি অটোমেটিক চার্জ হতে থাকবে, জাদুর জিনিস।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে। ওকে, হুম হুম, ওয়াও, জোস জোস। দেখেন নর্মালি কিন্তু আমরা একটা একটা ফোনের মধ্যে কত ব্যাটারি পাই, 4000, 5000, 6000 এমএএইচ এর ব্যাটারি পাই। এই ফোনটার মধ্যে আপনার 10,200 এমএএইচ এর ব্যাটারি পাবেন।
10,000
কারণ হচ্ছে ফোনে পাবেন 5200, পাওয়ার ব্যাংকে 5000 এমএএইচ এর ব্যাটারি, টোটাল 10,200 এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ।
5200 ব্যাংকে পাবেন 5000,
চমৎকার নোট 50 এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটা অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 8/256 26,000 টাকা। এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে ভাই?
6064 টাকা দিলেই আপনি ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
6064 টাকা দিলে এই ফোনটা আপনি বাকি টাকা 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
9 মাসের কিস্তি আস্তে আস্তে। জি অবশ্যই।
আচ্ছা, চমৎকার এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমাদের যত গিফট আছে, নিকবেন, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ একটা নিকবেন দিয়ে দেবো,
কি কি দিবেন? একটা নিকব্যান্ড দিয়ে দেন, এটা দিবেন, একটা অফিসিয়াল ইনফিনিক্সের নিকব্যান্ড, সাথে আর কি থাকবে?
জেবিএলের স্পিকার দিয়ে দেবো, হেডফোন দিয়ে দেবো, একটা কাঁধের ব্যাগ দিয়ে দেবো, কাঁধের একটা ব্যাগও দিয়ে দেবো।
জেবিএল স্পিকার, হেডফোন, কাঁধের একটা ব্যাগও দিয়ে দিবেন। এগুলা কিস্তির মাধ্যমে নিলে দিবেন,
কিস্তির মাধ্যমে নিলেও দিয়ে দেবো, নগদ টাকা নিলেও দিয়ে দিব, কুরিয়ার নিলেও দিয়ে দিব।
কুরিয়ারে নিলেও দিবেন তো ভাই? ওকে জো, যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 1020 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট যাওয়ার পরে আপনারা দিয়ে দিবেন। এবং 1020 টাকা দেওয়ার আগে ভিডিও কল দিয়ে ভাইদেরকে একটু দেখে নিয়েন, তারপরে টাকা দিবেন, এর আগে কাউকে টাকা দিবেন না।
অবশ্যই।
আচ্ছা, তারপরে আমরা কোনো দেখবো
তারপরে দেখবো হচ্ছে আমাদের এই সিরিজের আরেকটা মডেল, এটা হচ্ছে note 50 pro।
Note 50 pro।
জি,
ওকে, এটার স্পেশালিটি কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, full metal body.
হ্যাঁ হ্যাঁ, Full metal body,
আর এই ফোনটার সাথে আপনি 90 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন, 90 ওয়াট।
90 ওয়াটের।
আর সাথে ভাই আপনি সবাইকে দেখিয়ে দেন তাহলে বুঝতে পারবেন।
এটা ক্যামেরা কেমন হবে ভাইয়া? কত মেগাপিক্সেল?
এটা হচ্ছে 50 মেগাপিক্সেল, হচ্ছে 32 মেগাপিক্সেল।
50 মেগাপিক্সেল। আর ফ্রন্টে পাচ্ছি 32 মেগাপিক্সেল, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, পেছনে রেয়ারে পাচ্ছেন আপনারা 50 মেগাপিক্সেলের চমৎকার একটি ক্যামেরা।
জি জি,
এই ফোনটার মধ্যে কিন্তু আপনি এখানে ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন, এখানে টাচ করলে ডিসপ্লেতে দেখাবে আপনার।
হ্যাঁ, ডিসপ্লেতে দেখাবে।
আচ্ছা, তারপরে হচ্ছে এই ফোনটার মধ্যে আমরা আগের মতোই যে এই যে পাওয়ার ব্যাংকটা, এইটা কিন্তু আমরা ইনবক্সে কিন্তু পেয়ে যাচ্ছি, তাই তো?
জাদুর পাওয়ার ব্যাংক বক্সে দিয়ে দেবো। জি,
আচ্ছা আচ্ছা, তো নোট 50 আর নোট 50 প্রোর মধ্যে বেসিক পার্থক্য কি কি?
জাস্ট হচ্ছে আপনার 90 ওয়াট নোট 50 প্রোতে, আর নোট 50-তে হচ্ছে 45 ওয়াট, এতটুকুই আমাদের বেসিক পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, 45 ওয়াট।
আর ফ্রন্টে হচ্ছে আপনার এটা তো 32 নোট 50 প্রোতে, আর 50-তে হচ্ছে 13
বাকি ডিজাইন বলেন, ব্যাটারি বলেন, সব কিছুই অলমোস্ট সেম, সব কিছুই সেম, শুধু এটার মধ্যে আপনি কিছু জিনিস বেশি পাবেন, যার কারণে আপনার এটার প্রাইস হবে ওইটা থেকে 4000 টাকা বেশি প্রাইস হবে এটার।
বলেন, সব কিছুই সেম। জি, 29,999 টাকা বেশি। জি,
আর এটা ভাই কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা হচ্ছে 6,704 টাকা হলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, 704 টাকা,
6704 টাকা হলেই চমৎকার এই ফোনটি হয়ে যাবে আপনার। বাকি টাকা আপনি নিশ্চিন্তে ঘরে বসে বসে মাসে মাসে কিস্তি বিকাশের মাধ্যমে কিস্তির টাকাটা পরিশোধ করতে পারবেন।
9 মাসের মধ্যে দিয়ে দিতে পারবে। জি,
ভাই এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
ওইটার মধ্যে যা যা প্রয়োজন, এটা আপনার এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না, আমরা সব কিছু এটার সাথে দিয়ে দিব।
একটা ইনফিনিক্সের অরিজিনাল নিকবেন দিবেন ভাই, একটা JBL speaker দিবেন, কাঁধের ব্যাগ দিবেন, একটা সুন্দর একটা ইয়ারফোন দিয়ে দিবেন না ভাই?
নেকব্যান্ড দিয়ে দেবো, জেবিএলের speaker একটা, আর একটা কাঁধের ব্যাগ দিয়ে দেবো, ইনফিনিক্সের নিজস্ব কাঁধের ব্যাগ দিয়ে দেবো। জি অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনার ভিডিও দেখে আসলে সব কিছুই দিয়ে দেবো।
ওকে, আচ্ছা টি শার্ট দিয়ে দেন ভাই, একটা টি শার্টও দিয়ে দেন ভাই।
জি অবশ্যই, টি শার্টও পাবেন এটার সাথে, সমস্যা নেই।
চেয়ে চেয়ে নিতেছি ভাই, দেখেন দিতে চায় না। যাই হোক, আপনারা আসবেন ভাইদের কাছে এরকম চেয়ে চেয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, নোট 50, note 50 pro দেখলাম ভাই, আমাদের নোট 50 pro প্লাসটা একটু দেখান।
এখনটা হচ্ছে আমাদের নোট 50 pro plus। আপনার ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন আপনি কি জিনিসটা হাতে নিছেন।
ওরে ভাই রে ভাই, দেখেন এটা কিন্তু প্রিমিয়াম,
ফুল মেটাল বডি। হ্যাঁ, এটাতে আপনার 100x zoom use করছে।
100x এর জুম আছে।
হ্যাঁ হ্যাঁ, 100x এর জুম আছে। আপনার রাত্রেবেলা চাঁদের ছবি তুলবেন এটা দিয়ে, জুম।
ওয়াও, তাই নাকি? 100x এর জুম এই ফোনটার মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
আপনি এই ফোনটার মধ্যে পাচ্ছেন 100 ওয়াট সুপার ফাস্ট চার্জার, পাশাপাশি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবেন যেটা কিনা 50 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
আচ্ছা আচ্ছা, মানে ওয়্যারলেস এটার মধ্যেও পাচ্ছে, 50-র মধ্যেও পাচ্ছেন, বাট এটার মধ্যে যেটা পাবেন সেটা কিন্তু ফাস্ট চার্জ করবে, Super fast charge করে নেবে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ super fast charger.
তো চমৎকার এই ফোনটা, JBL এর সাউন্ড সিস্টেম, আর তারপর হচ্ছে প্রিমিয়াম একটা ফোন যারা চাচ্ছেন, এটাকে আমি কম্পেয়ার করব হচ্ছে স্যামসাং এর S25 আলট্রার সাথে।
জি
হ্যাঁ, ওইটার ফ্রেম এটার ফ্রেম দেখতে মোটামুটি একই রকমই, এবং আপনার ক্যামেরা ভালো পাচ্ছেন, ডিসপ্লে ভালো পাচ্ছেন, সবকিছু মিলিয়ে একটা প্রিমিয়াম ফোন যারা চাচ্ছেন অফিসিয়ালের মধ্যে, তারা এই ফোনটা নিতে পারে।
অবশ্যই কিছুটা করতে পারেন, ফ্রেম সেম। হ্যাঁ জি, অফিসিয়ালের মধ্যে
এটা অফিসিয়াল প্রাইস কত
এটা হচ্ছে 54,999 টাকা।
আর কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আপনি 12,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে ফোনটি নিয়ে যেতে পারবেন।
ওকে, চমৎকার এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা তো প্রথমত বক্সের সাথে পাওয়ার ব্যাংকটা দিয়ে দিচ্ছি, সাথে এটার সাথে আমরা একটা বাটন ফোন দিয়ে দেবো আপনাদের, বাটন ফোন দিয়ে দেবো।
পাওয়ার ব্যাংক তো একটা থাকবেই, সাথে আর কি দিবেন ভাই? বাটন ফোন। ওরে ভাই, এটাকে পাওয়ার ব্যাংক থাকবে, একটা বাটন ফোন থাকবে, আর কি দিবেন সাথে ভাই?
আর সাথে পাওয়ার ব্যাংক তো পাচ্ছেনই, একটা হেডফোন দিয়ে দেবো, একটা জেবিএলের স্পিকার দিয়ে দেবো, একটা ওয়ালেট দিয়ে দেবো, আর নিকব্যান্ড তো আছেই সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিউজ গিফট অ্যান্ড অফার এই ফোনটা কিনলে আপনারা পাবেন। তার মানে বুঝতেই পারছেন, ইনফিনিক্সের ফোন যারা কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন পুরানা পল্টন বাইতুল ভিউ টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 204-5, এখানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
5।
তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো যে আমাদের জিটি সিরিজ, একদম রিসেন্ট একটা মডেল।
ওকে, gt 30।
হ্যাঁ, gt 30।
হ্যাঁ
এই ফোনটা হচ্ছে 31,000 টাকায় পাচ্ছেন আমাদের 5G phone.
ওকে, আচ্ছা, এটা কিন্তু পেছনে লাইট জ্বলে দেখেন, দুর্দান্ত একটা জিনিস কিন্তু ভাই, অস্থির অস্থির।
হ্যাঁ, লাইট জ্বলবে। 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটাতে, ফ্রন্টে পাচ্ছেন আপনার 13 মেগাপিক্সেল।
আচ্ছা, চমৎকার চমৎকার একটি ফোন। হ্যাঁ, আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে আমরা গেমিং এর জন্য বেস্ট হবে নাকি ভাই?
গেমিং এর জন্য অবশ্যই ভাই, এটা গেমিং ফোনই আসছে বাংলাদেশে একমাত্র এটা।
আর ক্যামেরা?
ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, আপনি ওপেন করে দেখিয়ে দেন সবাইকে, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি। এটার ক্যামেরা আমার কাছে পার্সোনালি ভালো লাগে, কারণ হচ্ছে আমরা কিন্তু নর্মালি যেটা জানি যে গেমিং ফোনগুলোতে ক্যামেরা অত একটা ভালো হয় না, এইগুলা কিন্তু
হ্যাঁ, ক্যামেরা ভালো হয় না, কিন্তু এই ফোনটাতে আপনি ক্যামেরাও পাবেন, সাথে আপনি দুইটা ট্রিগারও আছে।
হ্যাঁ
আপনি যদি প্রো গেমার হন, এই যে দেখতে পাচ্ছেন ট্রিগার, এটা শুধু গেম খেলার জন্য না, এখানে টাচ করলেই আপনি গেমের যে গুলি করে ওই গুলিগুলো অটো বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে টাচ করলে কি হবে? জোস জোস ভাই, এটা মানে আমরা বলবো প্রপার বা পূর্ণাঙ্গ একটি গেমিং ফোন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এইটার ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে ভাই?
এটা হচ্ছে 5500 mAh এর ব্যাটারি, 500 mAh এর ব্যাটারি।
5500।
হ্যাঁ, না এটা করবে না, এটা করবে হচ্ছে GT 30 প্রোতে করবে।
ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করবে? এটা করবে না মনে হয়। হ্যাঁ, 30 প্রোতে করবে। আচ্ছা, ওইটাও গেমিং ফোন, এইটাও গেমিং ফোন।
হ্যাঁ, এটাও গেমিং ফোন, যাদের বাজেট কম তার জন্য।
এটা হচ্ছে বাজেট কম যাদের তাদের জন্য, একটু বাজেট একটু বেশি যাদের তাদের জন্য।
আর এটার সাথে আপনি 40,000 টাকার মধ্যে পাবেন একটি কুলার সহ।
কুলার সহ। আচ্ছা, এটা সম্পর্কে আগে একটু জানি। এটা তো আমরা পাচ্ছি হচ্ছে সবকিছু মিলে বেস্ট। ডিসপ্লে থেকে আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবো, AMOLED display পাবো।
জি অবশ্যই, in display fingerprint, AMOLED display, 144 refresh rate.
ওকে, চমৎকার। দেখেন দেখতে যেমন সুন্দর তেমনি করে কিন্তু এই ফোনটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। এই ফোনটার অফিসিয়াল প্রাইস কত?
আচ্ছা, 30,999 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ, এই ফোনটা আপনি 7,804 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
আর এটা কিস্তির মাধ্যমে কত টাকা দিবেন? আর এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই, এই ফোনটার সাথে জিটি ট্রিগার, যেহেতু এটা গেমিং ফোন, এটার সাথে একটা ভালো মানের একটা হেডফোন দিয়ে দিব, একটা কাঁধের ব্যাগ দিয়ে দিব, তারপর হচ্ছে একটা টি শার্ট দিয়ে দিব, আর JBL এর একটি স্পিকার দিয়ে দিব।
হ্যাঁ, হেডফোন দিবেন, কাঁধের ব্যাগ, টি শার্ট দিয়ে দিবেন, স্পিকারও দিয়ে দিবেন।
জি,
চমৎকার। এই ফোনটা হচ্ছে তাদের জন্য GT 30 যারা চাচ্ছেন, আর যারা চিন্তা করছেন না ভাই আমি আর 4-5 হাজার টাকা বাড়ায় একটু একটু বেটার ফোন নিব, তাদের জন্য GT 30 pro।
তাহলে GT 30 প্রোটা দেখতে পারেন।
এই যে সুন্দর দেখেন RGB light জ্বলছে পিছনে, যেটা আমরা আগে নাথিং ফোনের মধ্যে দেখতাম।
হ্যাঁ, এই ফোন, জি, এই ফোনটার রেগুলার প্রাইস ছিল আপনার 42,000 টাকা, এখন অফার প্রাইস চলতেছে 39,999 টাকা, সাথে কুলার সহ পাচ্ছেন।
কুলার সহ।
জি, আর এই বক্সটা কিন্তু আপনার একটা প্রিমিয়াম লেভেলের বক্স,
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে কুলার সহ যে ওইটা আপনারা পাচ্ছেন।
কুলার সহ। জি,
চমৎকার। এই ফোনটার মধ্যে আর কি কি ফ্যাসিলিটিস আমরা পাবো ভাই?
এটা তো সেম জিটি ট্রিগার আছে আপনার, তারপরে হচ্ছে শুধু ট্রিগার দিয়ে যে গেমস খেলবেন তা না, এটা দিয়ে আউট অনেক কাজও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, জুম ইন করতে পারবেন, জুম আউট করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
সবকিছু করা যাবে এই ফোনটা।
জি,
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে কুলার সহ কত?
39,999 টাকা।
আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা হচ্ছে আপনি 10,000 সামথিং হলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
বেশ সেম ওইটার মতো এটা হচ্ছে আপনি যেহেতু গেমিং ফোন, ভালো মানের একটা ইয়ারফোন দিয়ে দেবো, JBL এর স্পিকার দিয়ে দেবো, তারপর একটা টি শার্ট, কাঁধের ব্যাগ, মানে শুধু ব্যাগের সাথে আপনি শুধু ফোনের বক্সটা নেবেন না, সাথে আরেকটা ব্যাগ নিয়ে যাবেন গিফটের জন্য।
টি-শার্ট থাকবে। ওকে, জোস জোস। আচ্ছা, তো একটা ট্যাবও দেখতে পাচ্ছি ভাই আপনাদের এখানে,
জি, এই ট্যাবটাও আমাদের কাছে কিস্তিতে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে হ্যাঁ Infinix প্রথম ট্যাব।
তাই নাকি? আচ্ছা, ট্যাবটা অনেক জায়গায় দেখি আপনারা শুধু ওয়াইফাইতে পাওয়া যায়।
জি না, এটা আপনি সিম সাপোর্টেড, সিম সহ আপনি ইউজ করতে পারবেন এই ট্যাবটা।
হ্যাঁ, সিম সাপোর্টেড।
হ্যাঁ, সিম সাপোর্টেড।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে 19,999 টাকা 6/128, আর 8/256 হচ্ছে 22,999 999 টাকা।
আর এই ট্যাবটাও চমৎকার, এই ট্যাবটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা সিম সাপোর্টেড।
জি, নিতে পারবেন, সিম সাপোর্টেড।
দেখা গেছে অন্যান্য ওয়াইফাই সিম যেগুলো আছে ওই ট্যাবগুলো ওগুলো বাইরে নিয়ে আপনারা কিন্তু দেখা যাচ্ছে নেট ইউজ করতে পারেন না।
এটা লুকটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এটা আমরা কিস্তির মাধ্যমে নিতে পারবো, এটার সাথেও কি অফার থাকবে?
যেটার সাথে আমরা একটা কাভার দিয়ে দিব, একটা গ্লাস দিয়ে দিব, যা যা দরকার আপনার এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না, আমরা সব কিছু দিয়ে দিব।
ওকে, আচ্ছা, আপনাদের শোরুমে তো ইনফিনিক্সের ল্যাপটপও আছে আপনাদের।
জি, আমাদের ল্যাপটপও আছে।
আচ্ছা, ল্যাপটপ দেখাবেন নাকি একটু?
জি, অবশ্যই দেখাবো।
ওকে, এই যে দেখেন আমাদের ইনফিনিক্সে কিন্তু এখানে এই শোরুমে ইনফিনিক্সের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। দেখেন, এটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
এটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের ল্যাপটপ।
আচ্ছা, এটা আপনাদের কাছে পাওয়া যাবে ভাই, যে কেউ যদি পারচেজ করতে চায়?
এটা আমাদের অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু অর্ডার দিয়ে গেলে আমরা এটা আপনাকে দিতে পারবো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। ভাইয়া, যারা আসবে একটু লোকেশনটা ভালো করে বলে দিন।
আমাদের শপটা হচ্ছে আপনার বাইতুল মোকাররমের ঠিক অপোজিট সাইডের বাইতুল ভিউ টাওয়ার। আপনার মেট্রো রেলের পিলার হচ্ছে 600 পিলার পূর্ব পাশের দোতলায়, উত্তর পাশে, হ্যাঁ উত্তর পাশের দোতলায় আপনার হচ্ছে 4 এবং
600 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে, উত্তর পাশে, সরি উত্তর পাশে, হ্যাঁ উত্তর পাশে আসলে একটু কার্ডটাই দেখাই দিই। হ্যাঁ, আপনারা যারা চিনতে অসুবিধা হবে স্ক্রিনশট রাখবেন, কল দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রেখে আপনারা এখানে সরাসরি চলে আসতে পারেন।
জি,
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।